আসসালামু আলাইকুম। দেখো, আমরা অধ্যায় দুইয়ের যে অনুশীলনী দুই, অর্থাৎ অনুশীলনী দুইয়ের যে যুগল সরলরেখা, এর একটা অঙ্ক নিয়েছি আজকে আমরা। এই অঙ্কটার সমাধান করব। এই অঙ্কটার সমাধান করতে গেলে দেখো তো আমরা কি জানি, এখানে আমাদের কি বলছে যে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। এই দ্বিঘাত সমীকরণটা থেকে আমাদের নির্ণয় করতে হবে ল্যামডা এর মান, যদি ডেল্টা এর মান কত, মানে ডেল্টা এর মানটা নির্ণয় করতে হবে। এখন ডেল্টা এর মানটা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হয়, আমরা জানি যে কোনো একটা দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণ একজোড়া সরলরেখা প্রকাশ করবে যদি del equal A B C plus two F G H minus A F square minus B G square minus C H square equal zero হয়। অর্থাৎ কোনো একটা সমীকরণের যদি তাদের সহগগুলোর যে আমরা যে ডেল্টা করি, ডেলের মান যদি জিরো হয়, তাহলে আমরা বুঝবো যে এটা একটা কি সরলরেখা প্রকাশ, এক জোড়া সরলরেখা প্রকাশ করবে, এক জোড়া সরলরেখা প্রকাশ করে। তো এখন আমরা যদি এটাকে সাধারণ দ্বিঘাত, এখন আমরা সমাধান করব। দেখো সমাধান করতে গেলে সমাধান, তো এটাকে আমরা সমাধান করতে গেলে আমাদের যে সূত্র লাগবে আমরা সূত্র নিয়ে নিছি। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে জাস্ট আমরা শুধু মানগুলো নিব। তো দেখো আমাদের এইটা সমীকরণ, এটাকে আমরা লিখে নিলাম প্রদত্ত সমীকরণ। যেহেতু আমাদের এই দেওয়া আছে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ আমাদের কি দেওয়া আছে ডেল এক্স স্কোয়ার, মানে আমাদের যা দেওয়া আছে আমরা সেটাই তুলে নিব, plus twelve Y square plus five X five X minus sixteen Y minus thirteen sorry minus three equal zero কে সাধারণ, দেখো আমরা গত ক্লাসে শিখছিলাম সাধারণ দ্বিঘাত সমীকরণ। তো সাধারণ দ্বিঘাত সমীকরণ কি? সাধারণ দ্বিঘাত সমীকরণ আমরা সবাই জানি যে A X square plus two G X, সাধারণ দ্বিঘাত সমীকরণ two H X Y plus B Y square plus two G X plus two two F Y plus C equal zero. তো দেখো তো এটা হচ্ছে আমাদের আদর্শ দ্বিঘাত সমীকরণ। এই আদর্শ দ্বিঘাত সমীকরণটার সাথে যদি আমরা এবার তুলনা করি, এই যে আমাদের যে প্রদত্ত সমীকরণ, এই সমীকরণটাকে এই আদর্শ দ্বিঘাত সমীকরণের সাথে এর সাথে তুলনা করলে পাই তুলনা করলে পাই তো যদি এটার সাথে আমরা তুলনা করি তাহলে কত পাবো দেখো তো, যদি এটার সাথে আমরা তুলনা করি, দেখো এই যে আমাদের আদর্শ দ্বিঘাত সমীকরণ, আদর্শ দ্বিঘাত সমীকরণের এই এ সমান এই এক্স, তার মানে আমরা লিখতে পারি এ ইকুয়াল ডেল্টা, এবং বি এইচ যদি লিখি তো বি ইকুয়াল দেখো তো ওয়াই স্কোয়ার কোথায় আছে, এই যে ওয়াই স্কোয়ার, ওয়াই এর পরিবর্তে আমরা বি এর পরিবর্তে কত বারো। এখন দেখো এ গেল, বি গেল, সি, সি এর মানে এখানে সি, তার মানে এই যে ধ্রুবকটা এখানে সি, এই সি এর মান কত মাইনাস থ্রি। এখন আমাদের আসতে আমরা আসবো কোথা থেকে, এ বি সি, এরপর আসতেছে কত এফ। তো এফ এর মান কত দেখো তো, এফ হচ্ছে আমাদের এইখানে এফ সমান আমরা কি জানি টু এফ ওয়াই, তার মানে এইটা হচ্ছে টু এফ ওয়াই। তো যেহেতু টু, তার মানে ওয়াই এর পরিবর্তে ওয়াই তো গেল, এখন টু এফ ওয়াই মানে কত সিক্সটিন, মাইনাস সিক্সটিন, তার মানে মাইনাস সিক্সটিনকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে কত পাবো মাইনাস এইট, তার মানে এফ এর মান এইট। একইভাবে এখন দেখো এইটা গেল হচ্ছে এইট, এখন আর কিসের মান বের করতে হবে, জি এর মান। জি ইকুয়াল দেখো তো, জি ইকুয়াল আমাদের কত দেওয়া আছে, এই যে টু জি এক্স, এই যে এইটার সমান মানে হচ্ছে কি টু জি এক্স থাকবে, যেখানে এক্স থাকবে এখানে টু জি এক্স। তো এই যে এইটা হচ্ছে টু জি এক্স, তো টু জি এক্স সমান কত ফাইভ এক্স, তার মানে এক্স এক্স কাটা, জি এর মান কত তাহলে, তাহলে আমরা কত পাবো দেখো তো, জি সমান পাবো ফাইভ বাই টু, যেহেতু আমাদের প্লাস আছে প্লাস। এখন আর একটা মান আমাদের লাগবে সেটা কি এইচ, তো এইচ এর মান কত, এইচ ইকুয়াল দেখো তো এখানে মাইনাস টেন এক্স ওয়াই মানে হচ্ছে এইটা সমান হচ্ছে টু এইচ এক্স ওয়াই, তার মানে টু এইচ সমান মাইনাস টেন, তো টু এইচ সমান যদি মাইনাস টেন হয় তাহলে এইচ সমান কত হবে মাইনাস ফাইভ। এখন যেহেতু আমাদের সমীকরণটা একজোড়া সরলরেখা প্রকাশ করবে, যদি এইটার মান জিরো হয় তো এইটা সমান যদি আমরা জিরো আনতে পারি, তো এবং এই যে এ বি সি এবং এফ জি এইচ এর মান বসানোর পরে আমরা যে মানটা পাবো সেটাই সেখান থেকে আমরা ডেল্টার মানটা সহজে নির্ণয় করতে পারি। দেখো তো এটা হয় কিনা। এখন দেখো অতএব, অতএব যদি লিখি ওইটা হবে, এখন হচ্ছে আমরা জানি, আমরা আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি A B C plus two F G H minus A F square minus B G square minus C H square equal zero হলে সমীকরণটি একজোড়া, এখানে তোমরা লিখে নেবে একজোড়া সরলরেখা প্রকাশ করে। তো এখন দেখো অতএব আমরা কি লিখতে পারি, অতএব এ এর জায়গায় আমরা এখন এ এর এখন আমরা মান বসাবো। এ এর মান কত? ডেল্টা, এর মান কত? ল্যামডা, এর মান ল্যামডা, বি এর মান কত? বারো, সি এর মান কত? সি দেখো তো মাইনাস থ্রি প্লাস, এখন দেখো টু, এরপরে আমাদের কত two F G H, two থাকলো ইন্টু এফ এর মান কত দেখো তো, এফ এর মান হচ্ছে মাইনাস এইট, জি এর মান ফাইভ বাই টু এবং এইচ এর মান কত minus five by two, sorry H এর মান মাইনাস ফাইভ। তো এটা হচ্ছে জায়গা, তো থাক এখানে আমরা লিখি। এরপরে দেখো মাইনাস এফ স্কোয়ার, এর মান কত পাইছি আমরা ল্যামডা, এফ এর মান কত দেখো তো, এফ এর মান হচ্ছে মাইনাস এইট, এখন মাইনাস এইট এর উপরে স্কোয়ার। এরপরে আমাদের আছে কত বিজি, বিজি এর মান কত, বি এর মান কত বারো, এখন জি এর মান কত বিজি, তো বিজি জি এর মান কত ফাইভ বাই টু, তাহলে ফাইভ বাই টু এর উপরে whole square minus C H square, দেখো তো সি এর মান কত minus three, minus three into H এর মান মাইনাস ফাইভ ইকুয়াল জিরো। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো তো আমরা ক্যালকুলেশন করলে কত পাচ্ছি minus thirty six lambda plus, sorry এখানে যেহেতু মাইনাস আছে এবং এই টু এই টু আমরা কাটতে পারি, এই টু এই টু যদি কাটি তাহলে হচ্ছে আমাদের হবে মাইনাস, এই মাইনাস এই মাইনাস প্লাস, তাহলে আমরা কত পাচ্ছি দেখো এইখানে মাইনাস পঁচিশ, তাহলে হচ্ছে আট পঁচিশে দুইশো, তাহলে প্লাস দুইশো। সেই সাথে আমরা এখানে পাচ্ছি প্লাস সিক্সটি ফোর ল্যামডা এবং এখানে আমরা পাচ্ছি, এখন দেখো এইখানে যদি আমরা বর্গ করি তাহলে কত পাবো দেখো তো, বর্গ করলে আমরা দুই এর বর্গ করলে চার, চার দিয়ে যদি আমরা বারোকে কাটি তাহলে কত পাবো তিন, এখন তিন আর এখানে পঁচিশ, তিন পঁচিশে কত পঁচাত্তর, তাহলে মাইনাস সেভেন্টি ফাইভ। এখন এইখানে হচ্ছে আমাদের কত এইটা মাইনাস এইটা মাইনাস এইটা মাইনাস, তিন মাইনাসে কি হয় মাইনাস, সরি আমাদের এখানে একটা ভুল হয়েছে, যেটা হচ্ছে যে এখানে আমাদের স্কোয়ার হবে, তো স্কোয়ার যদি হয় আমাদের এখানে পঁচিশ, তিন পঁচিশ হবে পঁচাত্তর, তাহলে হচ্ছে এখানে প্লাস, তাহলে এইখানে হবে প্লাস, একটা মাইনাস একটা প্লাস, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে দুইশো, এখানে হচ্ছে তাহলে আমাদের হচ্ছে কত আমরা পাচ্ছি দুইশো, এখানে হচ্ছে আমাদের আঠাশ। বেসিক্যালি এখানে আমাদের বইয়ে যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটাতে মূলত একটা ক্যালকুলেশনে ভুল আছে, যেটা হচ্ছে যে তোমরা দেখো তোমাদের যে সায়েন্স বি পাবলিকেশনের যে বইটা আছে এটাতে একটা ভুল আছে, এখানে আমাদের মাইনাস করা আছে, মাইনাস আছে কিন্তু মাইনাস আছে কিন্তু মাইনাস গুণ করার পরে এই যে এখানে যে মাইনাস গুণ করার পরে তারা কিন্তু প্লাস সিক্সটিন লিখে থার্টি সিক্স লিখে নিছে, কিন্তু থার্টি সিক্স তো হবে না, এখানে মাইনাস থার্টি সিক্স হবে।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি।
সো সেটা হচ্ছে তার মানে এখানে আমাদের আসতেছে
আনুমানিক আধা চার ঘটিকার সময় করগ্রাম অঞ্চল থেকে একটি ঢাকি ছাগল হারাইয়া যায়।
দুইশো। এখন এটা আমরা তার মানে আমাদের ল্যামডা এর মান হবে দুইশো।
ছাগলটির রং কালো।
তো এই যে এটাই হচ্ছে আমাদের প্রকৃত মান।
বন্ধ করো।
তো এটা হচ্ছে আমাদের কত পাচ্ছি আমরা দেখো তো,
যদি কোনো পরিবারের ব্যক্তি উক্ত ছাগলটি পেয়ে থাকেন, তাহলে কেন্দ্রে ঈদগাহ মাঠে
তাহলে আমরা দুই দিয়ে যদি কাটি, সরি আমরা হচ্ছে চার দিয়ে কাটবো, চার দিয়ে কাটলে আমরা পাচ্ছি এখানে চার দিয়ে যদি কাটি তাহলে আমরা চার চার পঞ্চাশে দুইশো এবং সেই সাথে চার সাথে আঠাশ, অর্থাৎ আমাদের এটাই হচ্ছে অ্যান্সার।
করা হবে। যোগাযোগ করবেন। Mobile number seven.
যদিও আমাদের অঙ্কটা হচ্ছে ভুল আছে, অঙ্কটাতে আমাদের যেই মানটা আসবে সেটা হচ্ছে আমাদের সি এর যে মানটা, সি এর মানটা আসে যদি প্লাসে তাহলে আমাদের অঙ্কটা একরকম মিলার কথা, কিন্তু তখন হচ্ছে আমাদের এই যে ক্যালকুলেশন এইখানে ভুল হবে। তো এটা হচ্ছে তো থাক, এটা এরকম করে হচ্ছে আমাদের ভুল আছে অঙ্কটাতে, তো ভুল যেখানে থাক থাক সেটা সমস্যা না। বেসিক্যালি ভুলটা হচ্ছে কোথায়, ভুলটা ও এইখানে যদি আমাদের এই যে এইখানে যদি মাইনাস হইতো তাহলে আমার আমরা পাইতাম, মাইনাস হইলে কিন্তু এই যে আমাদের যদি এইখানে মাইনাস হইতো তাহলে আমাদের পুরো অঙ্কটা কিন্তু মিলে যাইতো। যেহেতু আমাদের ওরকম করে দেওয়া নাই তার মানে আমরা এটা করতে যাব না। আমরা এই অঙ্কটাতে কি করলাম, আমরা এই অঙ্কটাতে করলাম যেহেতু আমাদের একটা সমীকরণ দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটা একদম সরলরেখা প্রকাশ করতে গেলে আমাদের কি করতে লাগে, আমাদের ডেল্টা অর্থাৎ A B C plus two F G H minus F square minus B G square minus C H square equal zero হইতে হবে। তো এখন এই মানগুলো আমরা পাবো কিভাবে, এই মানগুলো বের করার জন্য আমাদের যে আদর্শ দ্বিঘাত সমীকরণ, আমাদের এই আদর্শ দ্বিঘাত সমীকরণটার সাথে আমাদের এই প্রদত্ত সমীকরণটাকে তুলনা করতে হবে। তাহলে আমরা A B C F G H এর মান পাবো। এখন F G H A B C A B C F G H এর মানগুলো যদি আমাদের এই ডেল্টা এর জায়গায় বসাই দেই তাহলে তাহলে আমরা পাবো যে আমাদের সমীকরণ হচ্ছে একজোড়া সরলরেখা প্রকাশ করে। এখন এই যে সরলরেখাটা প্রকাশ করে, এখন যেহেতু আমাদের এইটা সমান জিরো, তার মানে কোনো কিছু সমান জিরো থেকে আমরা কোনো সমীকরণের মান নির্ণয় করতে পারি, তো সেটা আমরা করছি মান নির্ণয় করে নিছি। তো হচ্ছে তো।